চলে এলাম আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে থার্ড সেমিস্টার 2026-এর রেজাল্ট প্রসঙ্গে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের রেজাল্ট তোমরা কোন লিঙ্ক থেকে দেখবে, কিভাবে দেখবে, এই বিষয়গুলি আজকে আলোচনা করা হয়েছে। তোমাদের সেই বিষয়ে আমি জানাবো। আর সেই সঙ্গে তোমরা মার্কশিট কিভাবে পাবে সে বিষয়টিও আজকে বলে দেওয়া হয়েছে। তো সব বিষয় নিয়েই আলোচনা আজকে হবে। তো তোমরা একটু লাইভে থাকো, আমি একটু দেখে নিই যে আমাদের লাইভের
When time is short, you need a pen.
মানে সাউন্ড এবং ছবি ঠিক আছে কিনা। তোমরাও একটু কমেন্ট করে আমাকে জানাবে।
এই বিষয়গুলি আজকে আলোচনা করা হয়েছে।
আচ্ছা, আমি দেখে নিলাম সাউন্ড এবং ছবি মোটামুটি ঠিক আছে। তো তোমাদের প্রথমেই বলি, তোমাদের রেজাল্ট 31 তারিখ, অক্টোবর 31 তারিখ তোমরা জানো, আগে জেনে গিয়েছো। আর এটা বেলা 12:30টার সময় আজকে নোটিফিকেশন দিয়ে যেটা জানানো হয়েছে সেটা হলো বেলা 12:30টার সময় তোমাদের সাংবাদিক সম্মেলন করে রেজাল্ট প্রকাশ করা হবে। এবং এই রেজাল্ট তোমরা দেখতে পারবে, ঠিক 2টোর সময় থেকে। তবে কোন কোন ওয়েবসাইট থেকে তোমরা দেখতে পারবে সেটা তোমাদেরকে আমি বলে দেব। আর সেই সঙ্গে আমি ডেসক্রিপশানে লিঙ্কটা শেয়ার করে দেব। তোমরা ডেসক্রিপশানে আমি লিঙ্ক দেব, আমাদের লাইভটা শেষ হলেই ডেসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে দেব। তোমরা সেই লিঙ্কে ক্লিক করলেই সরাসরি তোমরা একদম ওয়েবসাইটে ঢুকে যাবে। তবে বলা হয়েছে রোল ও রেজিস্ট্রেশন নাম্বার তোমাদের লাগবে। আর প্রথমেই দেখবে নোটিফিকেশনের প্রথমে একটা লিঙ্ক দেওয়া হয়েছে, ওই লিঙ্কটিতে ক্লিক করে তোমরা রেজাল্ট কিন্তু পাবে না। তোমরা রেজাল্ট দেখতে পারবে তোমাদের জন্য আলাদা ওয়েবসাইট এবং স্কুল পোর্টালের জন্য আলাদা ওয়েবসাইট দেওয়া হয়েছে। তবে দেখো, তোমাদের কাছে হয়তো নোটিফিকেশন পৌঁছে গেছে। প্রথমে যে ওয়েবসাইট, মানে আমাদের যে কাউন্সিলের একটা ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ, যেখানে ক্লিক করলে দেখবে ইউজার আইডি, লগ ইন এইভাবে লেখা আছে। তো সেখানে কিন্তু তোমরা রেজাল্ট দেখতে পারবে না। ওই লিঙ্কে ক্লিক করে শুধুমাত্র স্কুলগুলি তাদের পোর্টাল লগ ইন করে সেই স্কুলের সমস্ত ছাত্রছাত্রীর রেজাল্ট ডাউনলোড করতে পারবে এবং সেগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে স্কুলগুলিকে প্রিন্ট আউট করে নিতে হবে এবং প্রিন্ট আউট করার পর সেই রেজাল্টে সিল এবং সই করে ছাত্রছাত্রীদেরকে দিতে হবে। এটা হেডমাস্টারদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। আর তোমাদের জন্য যেটা বলা হয়েছে, মানে ছাত্রছাত্রীরা যে লিঙ্ক থেকে দেখতে পারবে, আমি সেই লিঙ্ক দিচ্ছি একটু পরে, মানে একটু পরে মানে কি লাইভটা শেষ করেই আমি লিঙ্কটা শেয়ার করে দেব তোমাদের, মানে ডেসক্রিপশনে এখন দেখতে পারবে না ডেসক্রিপশনে, কিন্তু লিঙ্ক আমি লাইভটা শেষ করলেই তোমরা ডেসক্রিপশনে দেখতে পারবে যে তোমাদের দেওয়া আছে, মানে লিঙ্ক আমি দিয়েছি। সেই লিঙ্কে পরীক্ষার যেদিনকে রেজাল্ট দেবে সেই দিন ঠিক দুটোর সময়, ঠিক দুটোর সময় তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ হবে ওয়েবসাইটে দুটোর সময়। যদিও 12:30টার সময় আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে, কিন্তু তোমরা রেজাল্ট দেখতে পারবে দুটো থেকে। দুটোর আগে যদি তোমরা ওয়েবসাইটে ঢোকো তাহলে দেখতে পারবে না। তো অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে তোমরা ঢোকার চেষ্টা করো না। আমি দুটো ওয়েবসাইট তোমাদের জন্য দিচ্ছি, সেই ওয়েবসাইটে ঢুকলেই তোমরা রোল রেজিস্ট্রেশন নাম্বার, এখানে বলা হয়েছে রোল ও রেজিস্ট্রেশন নাম্বার লাগবে। তো এখানে শুধু কি রোলে হবে নাকি শুধু রেজিস্ট্রেশন হবে, যে কোনো একটা হলেই হবে নাকি দুটোই লাগবে, এটা কিন্তু বলা হয়নি। তবে আমার যতটা ধারণা তাতে হয় রোল নাম্বার না হয় রেজিস্ট্রেশন নাম্বার, দুটোর মধ্যে যে কোনো একটা দিয়েই তুমি তোমার রেজাল্ট দেখে নিতে পারবে। তো তোমরা রেজাল্টটা কি দেখতে পারবে, তোমাদের কোন সাবজেক্টে তুমি কত পেয়েছো সেটা দেখতে পারবে। আবার ইচ্ছা করলে তুমিও ডাউনলোড করে নিতে পারবে, কিন্তু তোমার স্কুল থেকে যে ডাউনলোড কপি দেওয়া হবে সেখানে স্কুলের সই এবং তোমার স্কুলের সিল দেওয়া হবে, হেডমাস্টার মশাইয়ের সই থাকবে এবং সেখানে স্কুলের সিল দেওয়া থাকবে। তাই ওই মার্কশিটটি তোমার গ্রান্টেড হবে, কারণ তোমাদের স্কলারশিপের ব্যাপার থাকবে। সেই সমস্ত স্কলারশিপে যদি মার্কশিট প্রয়োজন হয় তখন তোমরা ওই মার্কশিটটি দিতে পারবে, মানে যেটা স্কুল থেকে দেবে। তুমি যেটা নিজে নিজে ডাউনলোড করবে সেটা সব জায়গায় গ্রান্টেড হবে না, কিন্তু স্কুলে তোমার যেটা দেবে অবশ্যই তোমরা সেদিন স্কুলে গিয়ে তোমরা নিয়ে নেবে, বা সেদিন বা তার পরের দিন, কারণ তোমরা রেজাল্ট তো দেখেই ফেলছো, তো ওয়েবসাইটে তোমার বাড়িতে বসেও দেখতে পারবে। আর তারপরের দিন হোক বা সেই দিন হোক তুমি তোমার নিয়ে নেবে তোমার মার্কশিট, স্কুল থেকে অবশ্যই মার্কশিটটা নিয়ে রাখবে। তো আজকে এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। আর তোমাদের মধ্যে যদি কারো সাপ্লিমেন্টারি হয়ে যায় তাহলে চিন্তার কিছু নেই, কারণ তোমরা ফোর্থ সেমিস্টারের জন্য প্রিপারেশন শুরু করে দাও। সাপ্লিমেন্টারি কারোর যদি হয় কোনো সাবজেক্টে তবুও সে ফোর্থ সেমিস্টার দিতে পারবে এবং ফোর্থ সেমিস্টারের দিনই সেই বিষয়ে সাপ্লিমেন্টারি হবে। মানে তুমি যদি কোনো একটা সাবজেক্টে ধরো ইংরেজিতে সাপ্লিমেন্টারি হয়ে গেল, তাহলে কি তুমি ফোর্থ সেমিস্টার দিতে পারবে না? অবশ্যই দিতে পারবে, বাংলা হোক ইংরেজি হোক, মানে যটা সাবজেক্টে সাপ্লিমেন্টারি হবে সেই সাবজেক্টগুলিকে তোমাকে আবার ফোর্থ সেমিস্টারের সঙ্গে দিতে হবে। ফোর্থ সেমিস্টার তুমি স্বাভাবিকভাবে দিতে পারবে। আর সাপ্লিমেন্টারি যদি কারো হয়ে থাকে তাহলে ইংরেজি যদি সাপ্লিমেন্টারি হয় তাহলে ইংরেজি পরীক্ষা ফোর্থ সেমিস্টারের যেদিন হবে তোমাদের 10টা থেকে সম্ভবত বেলা 12টা 11:45 পর্যন্ত। তারপরে 1টা থেকে আবার তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে ওই বিষয়েরই, ইংরেজি। মানে যেদিন যে সাবজেক্টটা ফোর্থ সেমিস্টার পরীক্ষা থাকবে সেই দিনই 1 ঘন্টা পরে, পরীক্ষা শেষের 1 ঘন্টা পরে আবার সাপ্লিমেন্টারি পরীক্ষা তোমরা দিতে পারবে। তাই টেনশানে কিছু নেই। যদি কারো সাপ্লিমেন্টারি হয়েও থাকে তোমরা অবশ্যই প্রিপারেশন শুরু করে দাও, চিন্তার কোনো কারণে। যত দেরি করবে ততই তোমার সমস্যা বাড়বে। তাই ফোর্থ সেমিস্টারে পড়াশোনা তোমরা শুরু করে দাও। তো তোমাদের মধ্যে কমেন্ট করেছো কয়েকজন, ব্যাডস বয় লিখেছো ইয়েস স্যার, ঠিক আছে, মানে আমি জিজ্ঞাসা করেছিলাম যে সাউন্ড এবং ছবি ঠিক আছে কিনা, তুমি ইয়েস দিয়েছো। সুজয় মুখার্জি লিখেছো সব ঠিক আছে স্যার, ওকে। পলি ঘোষ লিখেছো স্যার ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। এরপর যিশু মণ্ডল লিখেছো ইয়েস স্যার, ওকে, ভালো আছে, মানে আমাদের লাইভ ঠিক আছে। বিনোদন বাংলা লিখেছো স্যার ফিজিক্সে গ্রেস মার্ক কত দেওয়া হবে? গ্রেস মার্ক কত দেওয়া হবে এইভাবে বলা যাবে না, কারণ তোমাদের ওয়েবসাইটে তোমাদের যে ওয়েমারশিট সেটাও দেওয়ার কথা আছে। যদি সেটা দেয় তাহলে গ্রেস দেওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে আমার যতটা মনে হয়। তো তোমাদের মধ্যে এরপর অরিত্র জানা লিখেছো স্যার 1 PM বললো তো, হ্যাঁ 1 PM মানে 12টায় তোমাদের ফোর্থ সেমিস্টার শেষ হবে, আর 1টা PM থেকে তোমাদের থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি শুরু হবে। আমি হয়তো আগের কোনো একদিন একটু ভুল বলেছিলাম। তো যাই হোক, তোমাদের 10টা থেকে 12টা 2 ঘন্টা পরীক্ষা দেবে তোমরা, আর তোমাদের থার্ড সেমিস্টারে সাপ্লিমেন্টারির জন্য 1টা থেকে শুরু হবে। এরপরে অরিত্র জানা লিখেছো স্যার কেমন দেখা, স্যার কমন দেখা পারবো কোন, বুঝলাম না কথার মানে। নিলয় বর্মন লিখেছো রেজাল্ট কবে? রেজাল্ট 31 অক্টোবর বেলা 2টোর সময় তোমরা ওয়েবসাইট থেকে দেখতে পারবে। যদিও আগে বলা হয়েছিল যে 1টা থেকে দেখা যাবে, কিন্তু আজকের যে নোটিফিকেশান সেখানে জানানো হয়েছে বেলা 2টো থেকে তোমরা বিভিন্ন অ্যাপস বা ওয়েবসাইটে দেখতে পারবে। কোন ওয়েবসাইটে দেখা যাবে সেটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেটা কপি করে রেখে দিতে পারো, বুকমার্ক করে রেখে দিতে পারো, বা রেজাল্টের দিন তোমরা আমাদের এই ভিডিও ডিসক্রিপশান থেকেও দেখে নিতে পারো। সোনালী মণ্ডল লিখেছ স্যার আপনার কাছে অনলাইন ক্লাস করতে চাই। আমার কাছে অনলাইন ক্লাস করতে চাইলে দুটো পয়েন্ট আছে, মানে দুটো পথ আমাদের সঙ্গে সরাসরি অনলাইন ক্লাস করার। প্রথমত বলে যদি আর্থিক অবস্থা খুবই খারাপ হয় তাদের জন্য ফ্রি, তার জন্য আমার দেখবে ডেসক্রিপশনে একটা জিমেলের লিঙ্ক আছে, সেখানে আমার সঙ্গে যোগাযোগ করবে, তাহলে আমি তোমাকে জানাবো কি করতে হবে। ফ্রিতেও হয়, দুস্থ ছাত্রছাত্রী বা বাবা নেই মা নেই বা আর্থিক দুর্বলতা আছে তাদের জন্য ফ্রি। আর যাদের আর্থিক সচ্ছলতা আছে তাদের জন্য আমাদের চ্যানেলে দেখবে একটা জয়েন বাটন আছে, সেখানে ক্লিক করে 119 টাকার মেম্বারশিপ নিতে হবে, তাহলে আমরা তাকে ক্লাসে জয়েন করে নেব। আচ্ছা, অরিত্র জানা স্যার রেজাল্ট, হ্যাঁ বললাম। এরপরে নীলাভ দাস লিখেছ স্যার রেজাল্ট আমাদের 25-এ কি পরীক্ষা হয়েছে, তো পাস নাম্বার কত স্যার? 25-এর যাদের পরীক্ষা হয়েছে তাহলে 30% ধরো, 30% যদি হয় তাহলে 3 3 6 আর 1.5 7, 7.5 হয়, সে জায়গায় 8 ধরে নাও তুমি, 8 নম্বর তোমাকে পেতে হবে। আর লফি মাস্টার লিখেছ স্যার আমি AMR OMR হবে, হ্যাঁ OMR সিটে সাবজেক্ট লিখতে ভুলে গেছি, তাহলে আমার খাতা ক্যান্সেল হবে না? কোনো খাতা ক্যান্সেল হবে না, টেনশনের কিছু নেই, প্রত্যেকের খাতা থাকবে সুরক্ষিতই। রোহিত পাঠক স্যার আমার ইতিহাস মেন সাবজেক্ট, রাষ্ট্রবিজ্ঞান ফোর্থ সাবজেক্ট, ইতিহাস ভালো হয়নি, রাষ্ট্রবিজ্ঞানে ভালো হয়েছে, তাই আমার রাষ্ট্রবিজ্ঞানের নাম্বারটা কি পরীক্ষায় এই সেমিস্টারে ধরা হবে? না, এই সেমিস্টারে কোনো নাম্বারই ধরা হবে না, কারণ এই সেমিস্টারটা তোমাদের শুধুমাত্র একটা পার্ট, এটা তুমি যাই পাও এর সঙ্গে ফোর্থ সেমিস্টার যোগ হয়ে যেটা টপ হবে, বেস্ট অফ 5 হবে, সেই বেস্ট অফ 5 ধরা হবে। এখনকার বেস্ট অফ 5-এর কোনো মূল্য নেই। এখন যদি তুমি কোনো সাবজেক্টে কম নাম্বার পাও, মেন সাবজেক্টে কম বা তোমার ফোর্থ সাবজেক্টে বেশি, এ কম বেশির কোনো প্রশ্ন নাই। এখন টোটাল তুমি কত পাচ্ছ সেটা দেখবে। আর যদিও বেস্ট অফ 5-এ যদি রেজাল্ট কাউন্সিল কাউন্ট করে, মানে তোমাদের তো ওই মানে স্কলারশিপের জন্য হয়তো এটা দরকার হতেও পারে এই মার্কশিটটা, তো সেক্ষেত্রে তোমাদের ফাইনাল যে মার্কশিট আসবে সেই মার্কশিটে কিন্তু এই বেস্ট অফ 5 কাজে লাগবে না। এই থার্ড সেমিস্টারে তোমাকে যদি বেস্ট অফ 5 করাও হয় তবুও এটা কাজে লাগবে না, কারণ ফোর্থ সেমিস্টারে গিয়ে তোমার বেস্ট অফ 5 কাজে লাগবে। তখন টোটাল যে 6টা সাবজেক্ট তার মধ্যে সবচেয়ে ভালো 5টার নাম্বার ধরা হবে। সোনালী মণ্ডল লিখেছে ওকে স্যার। পলি ঘোষ লিখেছো স্যার এক্সাম তো ভালো হয়েছে বাট অনেক টেনশান হচ্ছে। টেনশানের কিছু নেই, কারণ তুমি যেমন পরীক্ষা দিয়েছো তেমনই রেজাল্ট আসবে। আর তাতেও যদি তুমি সন্তুষ্ট না হও, যদি মনে হয় যে না আমি পুরো রেজাল্ট পাইনি, তাহলে স্কুল কর্তৃপক্ষকে বলবে 72 ঘন্টা পরে তোমাদের যে ওএমআর শিট, সেটা কথা আছে কাউন্সিল আপলোড দেবে এবং তোমার স্কুলের পোর্টাল থেকে দেখা যাবে। তুমি হয়তো পার্সোনালি দেখতে পারবে না ওয়েবসাইট থেকে, কিন্তু স্কুল পোর্টালে দেখা যাবে। স্কুলকে জানালেই তোমাকে সেটা দেখানো হবে। তবে জানি না এর জন্য রিভিউ সিস্টেম করা হবে কিনা, যে কোনো সাবজেক্টে তোমার যদি কম মনে হয় তাহলে তুমি স্কুলকে জানাবে এবং তখন হয়তো কিছু পয়সা লাগতে পারে, জানি না বিষয়টা। যেখানে রিভিউ সিস্টেম যদি হয় তাহলে টাকা চাইবে স্কুল, আর যদি রিভিউ সিস্টেম না হয় স্কুল পোর্টালেই থাকবে প্রত্যেকের ওএমআর শিট, তোমরা দেখলে দেখে নিতে পারবে। হ্যাঁ, এরপর উজ্জ্বল লিখেছো, স্যার কতবার বলবো, এবার লাস্ট মনে হয় রায়মার্টিন 62 পেজের লজিকগুলো করে দিন প্লিজ। হ্যাঁ দিচ্ছি, দিচ্ছি তো, পরপর দিচ্ছি, একদিনে তো আর সব সম্ভব না। দেবো, অবশ্যই দেবো। 62 পেজের লজিকগুলি, মানে 3 মার্কের লজিক তুমি বলেছো আমি জানি, 3 মার্কের লজিকগুলি আমি করে দেবো। বৃষ্টি বিশ্বাস, রেজাল্ট কোন অ্যাপ থেকে দেখা যাবে? আমাদের এই ভিডিও যে লাইভ চলছে এর ডেসক্রিপশনে, লাইভটা শেষ হলেই আমি ডেসক্রিপশনে দিয়ে দেব যে আমাদের লিঙ্ক, সেই লিঙ্কে শুধু ক্লিক করলে তুমি রেজাল্টের ঘরে পৌঁছে যাবে, তোমাকে বেশি খাটতে হবে না। বা লাইভটা শেষ হলে তোমরা একটু লাইভে আর একবার ঢুকবে, তারপরে লিঙ্কটা পেয়ে যাবে, সেটাকে তুমি বুক মার্ক করে রেখে দাও বা হোয়াটসঅ্যাপে শেয়ার করে রাখো, তাহলে তোমরা পরীক্ষার যেদিন রেজাল্ট হবে সেদিন আর তোমাকে খোঁজাখুঁজি করতে হবে না। আমি দিচ্ছি, একটু পরে দিচ্ছি। এরপর অনিমা লিখেছো, sir 4, Anima Mahato, sir 4 semester exam এর সময় কত? ওটা তোমার 2 ঘন্টা 15 মিনিট সম্ভবত, 9:45টায় শুরু 12টায় শেষ, যতটা আমার এর আগে ভিডিওতে বলেছিলাম আমি, কিন্তু এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তবে সম্ভবত 9:45-এ শুরু আর 12টায় শেষ, মানে 2 ঘন্টা আর কি, সোজা কথায় 2 ঘন্টা, তাতে 15 মিনিট এক্সট্রা দেবে নাকি, যাই হোক এটা একটু দেখে নিও তোমরা, আমার মনে পড়ছে না এক্স্যাক্ট এই মুহূর্তে, আমি আগের ভিডিওতে বলেছি তোমাদের, এটা দেখে নিও। রাজেশ বিশ্বাস স্যার বলছি, আমি ওএমআর সিটে নিজের স্বাক্ষর করতে ভুলে গেছি, তাহলে কি আমার খাতা ক্যান্সেল হয়ে যাবে? না না, খাতা ক্যান্সেল হবে না, তোমার ওএমআর সিট ঠিক সুরক্ষিত থাকবে। শাহিন বিশ্বাস, আর তো মাত্র কয়েক ঘন্টা পরে তোমরা জানতে পারবে, আমার কথাগুলি দেখবে সব মিলে যাবে। শাহিন বিশ্বাস, ওকে স্যার, আচ্ছা শাহিন। এরপরে স্যার কততে পাস? 30%-এ পাস, যেখানে তুমি 40 মার্কের পরীক্ষা দিয়েছো সেখানে তোমাকে 12 তুলতে হবে, আর 25 মার্কে 8 বললাম। এরপর সুজাতা মাহাতো, স্যার পরীক্ষা ভালো হয়েছে, ধন্যবাদ সুজাতা, তোমার পরীক্ষা ভালো হয়েছে। উজ্জ্বল লিখেছো স্যার অনেকবার কি কমেন্ট করেছি, আচ্ছা ঠিক আছে করেছো, মাঝে মাঝে একটু আমাকে মনে করে দিও, অসুবিধা নেই। তারপরে জুবিলি সরকার লিখেছো স্যার বলছি ফিলোজফি কমপ্লিট করে আমার কি রিভিশন করার টাইম পাবো? হ্যাঁ হ্যাঁ, ফিলোজফি কমপ্লিট করে আমি তো আর কিছুদিনের মধ্যে কমপ্লিট করে দেবো তোমাদের। দেখো ধীরে ধীরে কতগুলি অধ্যায় আমি শেষ করেছি, কারণ অধ্যায় পর্যন্ত শেষ করেছি, এরপর আর একটা অধ্যায় হলেই তো আমাদের একটা ইউনিট শেষ হয়ে যাবে, আর একটা অধ্যায় হলে ফুল ইউনিট শেষ হয়ে যাবে আমাদের 24 মার্কের। আর তো শুধুমাত্র 3টে অধ্যায় থাকছে, তো আমাদের তো শেষ হতে বেশি বাকি নেই। এরপরে তোমরা বলো, তোমাদের যদি কোনো সমস্যা থেকে থাকে সেগুলি নিয়ে আলোচনা করব, কোনো সমস্যা নেই। আচ্ছা যাই হোক, আলোচনা অনেক করলাম, আমি এখানে লাইভটা শেষ করব। তো তোমরা একটু পরে আর একবার এই লাইভটা ঢুকবে, দিয়ে তোমাদের ওই লিঙ্কটা হোয়াটসঅ্যাপে শেয়ার করে নেবে। আমি লাইভটা শেষ করছি, এরপর আমি তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থেকো, গুড নাইট, বাই বাই।